দেখেন আল্লাহ কি বলছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এটা বলেন নাই সাল্লু সালাতান ওয়া সাল্লিমু তাসলিমা, এটা বলেন নাই। সালামটা আল্লাহ আদব শিখাই দিছেন, সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও মহব্বতের সাথে, ইখলাসের সাথে। তা আসেন না একটু সালাত সালাম পড়েই দোয়া করি, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ভাই প্রশ্ন করছে, মিলাদ কিয়ামকে অনেকে বেদাত বলে, জাহেল ছাড়া কেউ মিলাদ কিয়ামকে বেদাত বলতে পারে না। কথা হচ্ছে মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। তো মিলাদুন নবী হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত। আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বা মিলাদ কোরআনেও আছে, হাদিসও আছে, সিরাতের সবগুলো কিতাবে আছে। তা রসুল্লাহর মিলাদ পড়াটাও এবাদত, শোনাটাও এবাদত। এখন প্রশ্ন আসে কাইফিয়ত কি হবে? কাইফিয়ত। তাহলে আমি একটা প্রশ্ন করি ভাই, সাহাবায়ে কেরাম কি তফসির করতেন না? তফসির সাহাবায়ে কেরাম করতেন? কাইফিয়ত কি ছিল? আমরা যেভাবে মাইকিং করি, পোস্টার লাগাই, স্টেজে বসে তফসির করি, এভাবে কোনো সাহাবী তফসির করছেন? কোনো তাবি, কোনো তাবে তাবি, সালফে সালেহিন করে নাই তো। ওনারা মসজিদে বসে মুদারাসাতুল কোরআন করতেন। আমরা সেটাকে কাইফিয়তটা ভিন্ন করে তফসির করতেছি। এদিকে বেদাত বলবে? সাহাবায়ে কেরামও রাসূলুল্লাহর মিলাদ পড়তেন, আমরাও পড়ি। কাইফিয়ত যদি একটু ভিন্ন হয় তাতে সেটাকে বেদাত বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। আচ্ছা ভাই, মিলাদুন নবী নামে প্রোগ্রাম করলেই বেদাত, তো সিরাতুন নবী নামে প্রোগ্রাম করলে বেদাত হয় না কেন? আরে বেকুফ, মিলাদ যার সিরাত তার। সিরাতুন নবী নামে যদি প্রোগ্রাম হইতে পারে, মিলাদুন নবী ব্যানারও প্রোগ্রাম হইতে পারে। সহজ বিষয় না? তাহলে মিলাদ শরীফ নিয়ে কোনো প্রশ্নই চলবে না। রইল কেয়াম। কেয়াম হচ্ছে আমরা মিলাদ শরীফ পড়তে পড়তে এক সময় সালাম জানানোর সময় দাঁড়াই। প্রথম কথা হচ্ছে দাঁড়ানোটা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, এটা মুস্তাহাব, মুস্তাহসান, নেক কাজ, আদব। কেউ যদি দাঁড়ায় সোয়াব পাবে, কেউ যদি না দাঁড়ায় গুনাহ হবে না। কিন্তু যে ফেতনা করে ওটা হচ্ছে গোমরা।
দেখেন আল্লাহ কি বলছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এটা বলেন নাই সাল্লু সালাতান ওয়া সাল্লিমু তাসলিমা, এটা বলেন নাই। তার মানে সালাতটা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সালাত পাঠাও, শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে। সালামটা আল্লাহ আদব শিখাই দিছেন, সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও মহব্বতের সাথে, এখলাসের সাথে। তা আসেন না একটু সালাত সালাম পড়েই দোয়া করি, সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ya nabi salam alaika, ya Habib salam alaika, salawatullah
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামাল্লাহু নাবিয়্যা বা'দাহু ya nabi
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।